টপ এন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশের জয় জয়কার, সব বাধা পেরিয়ে ফাইনালে উঠে গেল আকবর আলীর দল। ব্যাটিংয়ে শামীম পাটোয়ারীর অপরাজিত নক আর বোলিংয়ে রিপন রাকিবুলদের দুরন্ত পারফরমেন্স, সব মিলিয়ে বাংলাদেশের হাই পারফরমেন্স ইউনিটের সামনে দাঁড়াতেই পারেনি নর্দার্ন টেরিটরি। তাদেরকে সেমিফাইনাল হারিয়ে বাংলাদেশ এখন শিরোপা থেকে মাত্র এক ধাপ দূরে। ফাইনালে ওঠার লড়াইয়ে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। প্রথম ওভারে মাত্র সাত রানের মধ্যেই ওপেনার জিশান আলমের উইকেট হারায় দল। চার বল থেকে এক বাউন্ডারিতে তিনি করেন চার রান। জিশানের সঙ্গে ওপেন করতে নামা পারভেজ হোসেন ইমনের সাথে তানজিদ তামিম গড়ে তোলেন ত্রিশ রানের জুটি। এগারো বল থেকে ষোলো রান করে তামিম বিদায় নিলে ভাঙে সেই জুটি। ইমন তেইশ বল থেকে করেন সতেরো রান আর আফিফ ষোলো বল থেকে চার বাউন্ডারিতে খেলেন বাইশ রানের ইনিংস। ব্যাটিংয়ে দলের হয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন শামীম হোসেন পাটোয়ারি। শেষ পর্যন্ত উইকেটে টিকে থেকে চৌত্রিশ বল থেকে তিনি করেন একচল্লিশ রান। এর বাইরে মাহফুজুর রহমান রাব্বি খেলেন বিশ বল থেকে একুশ রানের ইনিংস। সব মিলিয়ে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে বাংলাদেশ পায় একশো আটত্রিশ রানের পুঁজি। ফাইনালে ওঠার স্বপ্নে বাংলাদেশের বোলাররা ঢেলে দেন নিজেদের সর্বোচ্চটা। দলের হয়ে সর্বোচ্চ তিনটা উইকেট তোলেন পেসার রিপন মণ্ডল। চার ওভারে দশটা ডট বল দিয়ে তিনি খরচ করেন ছত্রিশ রান। এগারো ডট বলে চার ওভারে রাকিবুল দেন মোটে পনেরো রান, শিকার করেন এক জোড়া উইকেট। আর আলিস আল ইসলাম ও আবু হায়দার রনি পান একটা করে উইকেটের দেখা। একুশ রানের ব্যবধানে নর্দার্ন টেরিটরিকে হারিয়ে বাংলাদেশ এখন ফাইনালে। সেখানে তাদের প্রতিপক্ষ বিগ ব্যাশের দল অ্যাডিলেড স্ট্রাইকার্স।